আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। নিউ ইলেকট্রনিক্স থেকে আমি মোহাম্মদ জাকির হোসেন আবারও চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আশা করি সবাই ভালো আছেন, প্রবাসী ভাইরাও ভালো আছেন, ভালো আছি। অনেকজন ফ্যান চাইছে, ভাই ফ্যান উঠান নাকি, ফ্যান উঠান নাকি। আসলে ভাই বড় ফ্যানগুলো উঠাইলে কুরিয়াতে দিলে অনেক ঝামেলা। অনেকজন আছে প্রবাসী ভাইরা থাকে হলো প্রবাসী, আর মহিলারা থাকে বাসায়, ওনারা ফিটিং করতে পারে না। আর ফিটিং করে দিলে ভাঙার 90% সম্ভাবনা বেশি থাকে, সেই জন্য আমি বড় ফ্যানগুলো উঠাই না। যারাই নেয় আমি বলি যে আমার লোকেশনে আসেন, আমার লোকেশনে আইসা বড় ফ্যান যারা নেবেন এখান থেকে দেখে শুনে নেন, অনেক ফ্যান আছে। আর যারা বাচ্চাদের জন্য বলছেন বা একটু বেটার কোয়ালিটি, তাদের জন্য আমি এই ব্র্যান্ডের একটা ফ্যান আনছি। আমার কাছে আরো কম দামে অনেক ফ্যান আছে, কিন্তু ভাই 10টার থেকে আপনি 2টা বিক্রি ভালো করব, কারণ আমার কথা হলো ভালো মাল বিক্রি করব, আপনাদের যে বলতে না পারেন যে ভাই খারাপ জিনিস বিক্রি করে, এই জন্য আমি ভালো প্রোডাক্ট করবো। 2 টাকা বেশি হলেও প্রোডাক্টটা ভালো বিক্রি করবো ইনশাল্লাহ আপনাদের দোয়া। আচ্ছা যাই হোক, এটা হলো ডিপি ব্র্যান্ডের, এটা হলো 8000 mAh ampere. আপনারা দেখতে পাচ্ছেন কি জানেন, এই যে সাদা লেখাটা 8000 mAh ampere, হ্যাঁ, ডেস্কটপ পোর্টেবল রিচার্জেবল ফ্যান লেখাই আছে। এটার মডেল হলো আপনার DP 7637 model, হ্যাঁ 7637 মডেল দেওয়াই আছে। এই ফ্যানটা যারা নেন, হ্যাঁ এটা আপনার হলো হোল্ডিং সিস্টেম কিরকম, আপনার হোল্ড করব, ঘুরবো, মুভিং করব, পুরো 80% ডিগ্রি ঘুরবো ডাইনে বামে। হ্যাঁ আমি এটাকে দেখা দিচ্ছি, আর ভিডিওটা অবশ্যই কেউ টানবেন না, টানলে আসলে বুঝতে পারবেন না। আমি এখন এটা আনবক্স করি। এটা দুইটা কালার, হ্যাঁ দুইটা কালার হয়, যারাই নেবেন। এই একটা কালার আছে আপনার আকাশের ভিতরে, এই একটা আছে পিঙ্ক কালারের ভিতরে। যারাই নেবেন দুইটা কালার হয়। এই যে এখন আমি পুরো ইনটেক তো, এই কস্টিপটা শুদ্ধ মারা, আমি খুলে দেখাচ্ছি একটু দেখেন। যারা নেবে অবশ্যই আমি প্যাকেট খুলে চেক করে দেবো, চেক ছাড়াই মাল দেওয়া না ভাই। অনেকজন বলে ভাই প্যাকেট তো খোলা, এটা সেটা, না খোলা না, প্যাকেটটা আমি খুলি চেক করার জন্য। যে চাইলে কিন্তু আপনি দেওয়ালে মুভিং করে রেখে দিতে পারবেন, হ্যাঁ মুভিং করে রেখে দিতে পারবেন দুইটা তার কাটা দিয়ে। এখন আমি ফ্যানটাকে সোজা করছি, এই সোজা হয়ে গেছে। অনেক সুন্দর ভাই, মানে গত বছরে যারা এটা নিয়েছে তারা বলছে, অনেকজনই বলছে অনেক ভালো একটা মাল, অনেক ভালো। 14 ওয়াট এটা আপনার, বুঝছেন, ইনপুট 5 ভোল্ট, 5 ভোল্টের চার্জার দিয়ে এটা চার্জ দিবেন। যখন এটা চার্জ দিবেন 5 ভোল্টের অ্যাডাপ্টার চার্জ দিবেন, ভালো একটা অ্যাডাপ্টার দিয়ে চার্জ দিবেন। সাথে একটা পোর্টেবল কেবল থাকে, কেবল দিয়ে দিব। এখন এই যে এখানে স্টিকার করা, আমি একটু দেখা দিচ্ছি শর্টের ভিতরে। এই যে এখানে 4টা ধাপ আছে, দেখা যায় কিনা আমি বুঝি না। এই যে এখানে 4টা ধাপ আছে, 2 3 4, হ্যাঁ 1 2 3 ও তিনটা ধাপ, 1 2 3, আর প্রথমটা হলো চার্জারের অপশন। এখন হাই চলতেছে, এখন আমি মুভিনে দেই নেই, হাই চলতেছে। বাতাস কিন্তু অনেক, আসলে আমি এভাবে বুঝাইতে পারবো না। আপনারা যদি হাইও চালান সর্বনিম্নে 4 ঘন্টা চলবে, আরো বেশি। যে আমি নিজে এটা ইউজ করছি, একটা মাল খুলে নিজে চার্জ দিয়ে ইউজ করছি ভাই, 6 ঘন্টা ইউজ করতে পারছি। আমি 6 ঘন্টা বলবো না, 4 ঘন্টা বলবো। 4 ঘন্টা না গেলে টাকা রিটার্ন বলবেন। আর এগুলো কোনোদিন যদি কোনো প্রবলেম হয় আপনার এলাকায় সার্ভিস করতে পারবেন, অযথা আমাকে কুরিয়ার করে পাঠাবেন, ঠিক করবেন, ডেলিভারি চার্জ দিবেন, দরকার নেই। 1 বছর সার্ভিস ওয়ারেন্টি দোকানদাররা দিয়ে দেয়, আমিও দিয়ে দিতে পারবো। কিন্তু ওই যে সার্ভিস দিলে কি হবে, আপনার ব্যাটারি লাগবে, আমি ফোন দিয়ে বলবো ভাই আপনার ব্যাটারি লাইটে এই ফ্যানের ব্যাটারি প্রবলেম হয়েছে, আপনার 200 টাকা লাগবে, 300 টাকা লাগবে, দরকার নেই ভাই এগুলা। আপনার এলাকায় এগুলো অ্যাভেলেবেল ঠিক হয়। এখন যারা টিভি ঠিক করে, ফ্যান ঠিক করে, ওদের কাছে গেলে এরা ঠিক করে দেবে। একটা সময় নষ্ট হবেই ভাই, দেখা যায় 2-2.5 বছর হাত থেকে পড়ে নষ্ট হয়, তখন ব্যাটারিগুলো চেঞ্জ করে নিলে হবে, 200-300 টাকা নেয়, ব্যাটারি চেঞ্জ করে নেবে। যাই হোক, এই যে এখন আমি হাই দিছি, এখন মুভিং হইতেছে, একটু খেয়াল করে মুভিংটা কতটুকু ঘুরে, এটা কিন্তু আমার দিকে বরাবর ছিল। এই যে মুভিংটা মুভ করতেছে, এই দেখছেন। একটা মানুষ শোয়ার জন্য পুরো পারফেক্টলি, বাচ্চাদের জন্য বেটার। চাইলে আর একটু নিচে করে দেন, আপনার টেবিলে, মশারির ভিতরে সব জায়গায় ইউজ করতে পারবেন, বা কোথাও গেলেন গ্রামে ব্যাগের ভিতরে খুব সুন্দর করে ঢুকিয়ে আপনি ঢুকায় নিয়ে যেতে পারবেন খুব সুন্দর করে। এটার অপশন আছে ভাই, সুন্দর একটা অপশন। এই যে চিকন হয়ে গেল, যে কোনো ব্যাগে ঢুকায় ইউজ করতে পারবেন বা নিয়ে গ্রামে নিয়ে যেতে পারবেন। আবার চাইলে পাকঘরে কিচেন রুমে লাগা রাখতে পারবেন, কারেন্ট চলে গেলে তার কাটার সাথে ঝুলা দিলেই হবে, মুভিং করবো অটোমেটিক। দুইটা তার কাটা মাপ মতো লাগাইতে হইব। যাই হোক, অনেক কথা বলছি, ভিডিওটা অবশ্যই বড় হয়ে গেছে, 4 মিনিটের হয়ে গেছে। আপনারা যারাই নেন আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, এটার প্রাইস বর্তমানে 2500 টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। শুধু আমাকে 50 টাকা বা 100 টাকা অ্যাডভান্স করবেন মালের টাকা থেকে। মাল হাতে পাওয়ার পর বাকি টাকা দিয়ে চেক করে রিসিভ করে নেবেন। নতুন অবস্থায় হাতে পাওয়ার পর ফুল চার্জ দিয়ে নেবেন, 8 ঘন্টা চার্জ দিবেন। কেউ বলে ফুল চার্জ হলে কালার চেঞ্জ হয়, হ্যাঁ হয়, দরকার নেই। আপনার 8 ঘন্টা করে নতুন অবস্থায় দিবেন, 2-1 ঘন্টা ইউজ করলে তখন দেখা যায় ফুল চার্জ হলে কালার চেঞ্জ হয়ে যাবে, তখন খুলে ফেলবেন। আর যদি 4-5 ঘন্টা ইউজ করেন 8 ঘন্টা করেই দিবেন। যাক, যারাই নেবেন আমাকে অবশ্যই হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার 24 ঘন্টা খোলা, আমাকে নক দিবেন, আমি আপনাদের গন্তব্যে পৌঁছা দেব। জেলা, থানা, গ্রাম সব জায়গায় মাল যায়। ঢাকার বাইরে 3 দিন, ঢাকার ভিতরে 2 দিন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।